সতী যেখানে দেহত্যাগ করেছিলেন এই জায়গায় আসলে তো তারপর শান্তি কি। Hello guys, welcome back to my channel. চলে আসলাম আবার একটা ব্লগ নিয়ে। আমরা উঠেছি প্রায় পাঁচ সাড়ে পাঁচটার সময়, আর এখন সাড়ে ছটা কুড়ি এরকম হয়তো বাজে, আমি সঠিক টাইমটা জানি না। এখন আমরা যাবো হচ্ছে ঋষিকেশ, আরও কয়েকটা জায়গায় যাবে, আর প্রত্যেকটা জিনিস অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওগুলো দেখতে থাকো। আমি এক্সট্রা রেস্ট নিইনি। কেমন আছো? শুভ সকাল।
শুভ সকাল, গুড মর্নিং। ভালো আছি।
তুমি এখন এখনও হচ্ছে কি না পুরো সকাল হয়নি, অন্ধকারই আছে। আর এখন আমরা বেরিয়ে গেছি। এখন শীতের সময় বলে ছটার সময় হচ্ছে কিনা অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু এটা যদি গরমকাল হতো এরকম সময় অনেক সকালটাই হয়ে যেত। আমরা এবার বেরোবো ঋষিকেশের উদ্দেশ্যে, তো তোমরাও আমার সাথে থাকো।
আমারে ছোট বিন্দু দিয়া দিয়া।
তো আমরা এখন এসেছি হচ্ছে কিনা দক্ষরাজের বাড়িতে, যেখানে দেহত্যাগ করেছিল সেই জায়গায় এসেছি। এখান থেকে অনেকটা হেঁটে যাবে। একটু আগে আমাদের গাড়িটা ওদিকে দাঁড়িয়ে রয়েছে, কারণ এদিকে মানে আমাদের ঋষিকেশ যাওয়ার কথা হয়েছিল, কিন্তু দেরি হয়ে যাওয়ার কারণে আর ঋষিকেশটা যাওয়া হবে না। বাহ, কি সুন্দর ফুল গাছ এদিকে, বেশ ভালো লাগছে আমার এমনি। তো চলো সামনের দিকে যাওয়া যায়। ভীষণভাবে ঠান্ডা লাগছে। তোমরা যদি এখানে আসো আর কিছুদিন পরে বা এই কয়েকদিনের মধ্যে শীতের ড্রেস ভালো করে নিয়ে আসবে, কারণ এখানে প্রচুর ঠান্ডা। আমি খালি পায়ে এসেছি, লাইক পা পর্যন্ত আড়ষ্ট হয়ে যাচ্ছে। এটা হলো হচ্ছে দক্ষ রাজার বাড়ি, এখানে দেবী সতী দেহত্যাগ করেছিলেন। আমরা এখন এসেছি কঙ্খাল, মানে আমি এতক্ষণ নামটা শুনিনি, মানে শুনিনি, এই যে এনার কাছ থেকে শুনে নিলাম, প্রভুর কাছ থেকে। আমি কোনোদিন রুদ্রাক্ষ গাছ দেখিনি, এই ফার্স্ট টাইম রুদ্রাক্ষ গাছ দেখলাম। হ্যাঁ, এটা কি মানে এখানে দেহ সতী দেহত্যাগ করেছিলেন কোন জায়গাটা? ওই মন্দিরের মধ্যে যেখানে ঘেরা?
হ্যাঁ, দক্ষ রাজের বাড়ি। যোগ্যটা আছে, যোগ্য স্থানে কোনো ওগুলো ভালো করে সব বলবে, দক্ষ রাজের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দক্ষ রাজার বাড়ির পাশে যে গঙ্গার জলাশয়। ভাবতেও কেমন অবাক লাগছে, সতী দেহত্যাগ করেছিলেন সেখানে আমরা পৌঁছে গেছি।
তাহলে ওই দাদাটা আসেনি, ভুল করেছে ওই সবাই।
এটা যজ্ঞকুণ্ড শম্ভু। আমরা বেরিয়ে পড়লাম এক্ষুনি, সতী যেখানে দেহত্যাগ করেছিলেন সেখান থেকে। আমরা এবার যাবো হচ্ছে কিনা আমাদের গাড়িতে, আর আমাদের দেরি হয়ে গেছে বলে এখন ঋষিকেশ যাবে না। ঋষিকেশ যাবে কি যাবে? তো চলো দেখা যাক ঋষিকেশ যায় কিনা, গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। কাঁচের মন্দিরে পবন ধাম, এটা হলো পবন ধাম, আর ভীষণ সুন্দর কিন্তু মন্দিরটা, তোমাদেরকেও দেখাই। তার আমার স্টোরেজ এত ফুল হয়ে গেছে, আমি না পারছি ভিডিও এডিটিং করতে আর না পারছি তোমাদের সাথে শেয়ার করতে। গঙ্গা দেবী আছেন, আর ভিতরে তো সেই বজরংবলী ওখান থেকে দেখাই যাচ্ছে।
জয় মা গঙ্গে, হর হর মহাদেব।
ভীষণ সুন্দর মন্দিরটা।
আমরা এখন এসে গেছি হচ্ছে ঋষিকেশের কাছাকাছি, আর পাহাড়টা কি সুন্দর, তোমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ
আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ইনি আছে। হ্যাঁ, উনি উনি পুরো একদম আলাদা মস্তিতে রয়েছে, মানে
এই হেভি লাগছে না? হেভি লাগছে। এই আমি আমি বেড়া দিয়েছি, বাড়ির চিন্তা করবো কেন?
ও মাই গড।
এই বাড়ি বাড়ির চিন্তা করবো কেন?
না না, আমি আর ভিডিও করবো না।
এখন এখানে কার চিন্তা করবো?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ঘুরতে আইছি,
হাঁটুর জোর কি সারা জীবন থাকবে?
সারা জীবন থাকবে।
যতদিন আছে ততদিন ঘুরে নাও, হেঁটে নাও।
হ্যাঁ ততদিন ঘুরে নেই। হ্যাঁ
একটা সময় হয়তো টাকা থাকবে কিন্তু হাঁটুর জোর থাকবে না, তখন কি আর ঘুরতে পারবে?
আর পারবো না, হাঁটতে পারবো না, সত্যি রে বাবা হাঁটতে পারবো না।
ওই জন্য যে কোনো প্রকারে দেখো, যখন টাকা থাকে তখন অনেক রকম রোগ এই সেই কত রকম, কিন্তু মানুষ ঘোরে কখন?
হ্যাঁ হ্যাঁ রে বাবা, তখন হয় না, রোগ দেরি সব হয়। হ্যাঁ মানুষ টাকা থাকে সত্যি বাবা, টাকা থাকলে ঘোরে না, টাকা থাকলে হয় না।
যখন টাকা থাকে না তখনই ঘুরতে হয়। হ্যাঁ সেটাই তো, কারণ সেই সময় তোমার টাকা থাকবে, সেই সময় তোমার রোগ জন্মাবে, আরো কত রকম ফ্যামিলি বাড়বে, এই বাড়বে, তাদের পিছনে তো ঘুরতে ঘুরতে সমস্ত কিছু তোমার শেষ হয়ে যাবে।
হ্যাঁ ফ্যামিলি, হ্যাঁ ঘুরতে ঘুরতে সময় চলে যাবে। এই আরো ছেলে বউর
হ্যাঁ সেই ছেলে বউয়ের বাচ্চা কাচ্চা তো বড় কথা, সারা জীবন মানুষের শরীর সুস্থ থাকে না।
ছেলে বউ সুস্থ থাকে না। এবার আমি এরকম ঘুরি বলে আনন্দ করি বলে আমার সেই বাড়ির সবাই ডাকে, বলি এক্ষুনি বললি না না, এবার সবাই ডাকে, আনন্দ করি বলে সবাই ডাকে আমারে, ওই নাচ গান করি, একটু গান করি আমি, সবাই আমার ওই জন্য বাড়ির সবাই ডাকে।
যে যা বলে বলুক, দেখো একটাই লাইফ, এনজয় করে নাও। হ্যাঁ ভালো তো, আমি তো দেখছি সবার থেকে তুমি বেশি
আমি এবার ঘুরতে এসে ফ্রি থাকবো না, বাড়ির চিন্তা করবো কেন?
ভীষণ, ইনি একটা আলাদাই মাইন্ডের মানুষ ভাই, খুব ভালো।
হ্যাঁ করবি না হয় না করবি, আমি
আর পুরো আমরা পাহাড়ের কাছে চলে এসেছি বাবা, সামনে থেকে প্রথমবার পাহাড় দেখছি আমরা। ওয়াও, এই জায়গাটা জাস্ট কি লাগছে, এটা তো ভালো লাগছে এই জায়গাটা, জাস্ট শুধু দেখো ভিউটা কেমন। ও হো, এই জায়গায় আসলে তো তারপর শান্তি, কি কি ভালো দেখাচ্ছে মাইরি। আমরা শুধু এগুলো এতদিন ফোনে দেখেছি, আজকে সেই সব জায়গায় আমি ঘুরে বেড়াচ্ছি, একটা আলাদাই মস্তি। তো আমরা এখন আছি হচ্ছে ঋষিকেশের ব্রিজে। কি ভালো, মানে ভিউটাই জাস্ট আলাদা, মানে বলে জাস্ট বোঝানো যাবে না, খুবই ভালো লাগছে আমার। তো পাহাড় আমি সামনে থেকে কখনো দেখিনি, এই প্রথম কাছে থেকে পাহাড় দেখছি, বাট সমুদ্রের প্রতি একটা আলাদাই ভালোবাসা রয়েছে। এখানে স্নান করবো আজকে, এবার এখানে যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলো সমস্ত কিছু দর্শন করাবো। লাগছে মাইরি, ওয়াও। তোমরাও যদি পা চাইলে মানে সময় থাকতে ভ্রমণ করতে হয়, এরকম একটা ডায়লগ ইনস্টাগ্রামে খুব ভাইরাল। এবার আমরা হচ্ছে কিনা ঋষিকেশে স্নান করবো। এসো এসো, এখানে স্নানটা করে নিয়ে স্নান করে চলে যাবো আমরা। বাহ কি সুন্দর না? চলো স্নানটা সেরে ফেলি। এই যে গঙ্গাতে স্নান করব। হরিদ্বারের জল এত ঠান্ডা, এখানকার জলও নিশ্চয়ই ঠান্ডা। বাবা এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা। আমাদের ওদিকে তো বাড়িতে দেখে এসেছি অত ঠান্ডা পড়েনি, কিন্তু এখন কি হয়েছে না হয়েছে আমি বলতে পারবো না। কোথায় কোন ঘাটে স্নান করবে?
চলো স্নানটা করে আসি। দেখো প্রায় আমাদের স্নান কমপ্লিট, আমার তো স্নান কমপ্লিট, ওদিকে সব ড্রেস পরছে, এদিকে আমার আরেকটা দাদা, হাই করে দাও দাদা। এদিকে আমিও স্নান করে রেডি। খুব শান্তি, মানে গঙ্গায় স্নান করলে একটা আলাদা লেভেলেরই শান্তি লাগে। কি যে মনে হচ্ছে যেন এখানে বাড়ি হলে ভালো হতো, কিন্তু সবারই এরকম মনে হয় বাড়ির বাইরে এসে যেখানে বাড়ি হলে ভালো হয় ভালো হয়, কিন্তু আদেও কেউ বাড়ি ছাড়া কি শান্তি পায়? তো গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে মনসা পাহাড়। এখানে মনসা পাহাড় বলে একটা মা মনসার মন্দির আছে পাহাড়ের পুরো ওপরে। আমাদের এখন পুরো পাহাড়ের উপরে উঠতে হবে, তো চলো সেখানে যাওয়া যাক। গিয়ে পাহাড়ের উপরে উঠতে হবে বলে আমরা অনেকটা আগে বেরিয়ে পড়েছি। দেখি কত তাড়াতাড়ি উঠতে পারি বা কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। চলো সামনে গিয়ে দেখা যাবে, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো। তো গাইস এখন এই পাহাড়ের উপরে উঠলাম আট কিলোমিটার হেঁটে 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 মন্দিরের সামনের দিকে পৌঁছে গেছি। দম নিতে পারছি না। আচ্ছা ক্লান্ত দাদু, কে কেমন লাগছে? হ্যাঁ
ভালোই লাগে।
কথা বলতে পারছি না, টোলে পড়ে যাচ্ছি ভাই। আট কিলোমিটার হেঁটে এসছি। আর হ্যাঁ চলো গাইস, অনেক আমরা চলে আসলাম মা মনসা মন্দির, আট কিলোমিটার হেঁটে।
এই এইসব লাইন দিয়ে ঢুকতি হয়।
ও চলো এখান থেকে এখন লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। চলো আট কিলোমিটার এসেছি, মা মনসাকে দর্শন করে যাবোই যাবো।
না না, ওই দেখতে পাচ্ছি।
সো গাইস মা মনসাকে তো দর্শন করলাম, আর এত ভিড় ছিল বলে আমি ওখানে আর ভিডিওটা অন করতে পারিনি। আমরা এখন নেমে চলে যাচ্ছি। যাওয়ার সময় প্রচণ্ড পরিমাণে মনে হচ্ছে যে বাবা কত দূর, পারবো না পারবো না, কিন্তু আসার সময় দেখো কত তাড়াতাড়ি যেন মনে হচ্ছে পৌঁছিয়ে যাচ্ছি। তো যাই হোক চলো নিচের দিকে গিয়ে আবার কথা হচ্ছে। আরো বেশি দেরি হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে গঙ্গা আরতি, কেনাকাটা করতে গিয়ে দেরি হয়ে গেছে।